Hind সাথীও, welcome to our study channel. তো এসএসসি জিডির যে ফিজিক্যাল চলছে, তো ফিজিক্যাল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা তোমাদের সামনে তুলে ধরবো, কারণ আমার কিছু স্টুডেন্ট ছোট ছোট কারণের জন্য তাদেরকে রিমেডিকেল করেছে এবং তার সঙ্গে সঙ্গে অনেককে আনফিটও হতে হয়েছে। তো আমি তোমাদের সামনে তেইশ এবং চব্বিশ এই দুটো ডেটের একটা অ্যানালিসিস নিয়ে এসেছি। তো তোমাদেরকে এক এক করে বলতে পারছি, বলতে থাকবো, তোমরা কিন্তু ভিডিওটি লাস্ট অবধি দেখো, কারণ আমি চাই আমার কোনো ছাত্রছাত্রী যেন না ছোটো থেকে ছোটো ভুলের জন্য আনফিট বা রিমেডিকেল যেন না হয়, টোটালি ফাইনালি সাকসেসফুল হয়ে আসুক। এবং তার সঙ্গে সঙ্গে আমি তোমাদেরকে একটা ওভারঅল ডাটা দেবো, তার উপর তোমরা বিশ্বাস করে নেক্সট তোমরা ভাববে যে তোমাদের কাট অফটা কত যেতে পারে। অবশ্যই ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকো। যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর প্রত্যেকে ভিডিওটি লাইক করে বন্ধুদের শেয়ার করো। কমেন্টস বক্সে অবশ্যই কমেন্টস করে জানিও যে তোমার কোন ডেটে ফিজিক্যাল আছে এবং কোন সেন্টারে। দেখো, সবথেকে বড় কোশ্চেন হচ্ছে তেইশ এবং চব্বিশ তারিখের যে ওভারঅল ডাটা, আমি তোমাকে একটা কথা বলতে পারি, টোটাল আমাদের ওয়েস্ট বেঙ্গলে যতগুলো সেন্টারে ফিজিক্যাল হচ্ছে এবং মেডিকেল হচ্ছে, সমস্ত সেন্টারে কিন্তু রুল এক, ঠিক আছে? কারণ এই নয় যে মুর্শিদাবাদের মেডিকেল অন্যরকম হচ্ছে বা তোমার রানাঘাটের মানে তোমার শিলিগুড়ির মেডিকেল অন্যরকম হচ্ছে, এটা এক সম্পূর্ণ মানে ভুল কথা অনেকে যদি বলে থাকে, কিন্তু সমস্ত জায়গায় প্রসেস একই। তো এবার কি কোথাও হার্ড হচ্ছে, এটা বলতে পারো, কোথাও খুব হার্ড হচ্ছে আর কোথাও হচ্ছে মিডিয়াম ক্যাটাগরির হচ্ছে। এই দুটো জিনিসের মধ্যে পার্থক্য হতে পারে, আদার্স আর কোনো কিছু নয়। এমন কিছু হয়নি যে কোথাও মেডিকেল কোনো রকমভাবে চেস্ট হাইট মেজার করছে না বা কোথাও কোনো ইসিজি টেস্ট হচ্ছে না, এসব হচ্ছে না, এসব নয়। সব জায়গায় সমস্ত কিছু ওদের পুরো একদম পাই টু পাই পারফর্মা আছে, সেই পারফর্মা অনুযায়ী ওদেরকে সমস্ত কিছু ফিল আপ করতে হয়। সেই ফিল আপ করার পরে ওরা কিন্তু সমস্ত কিছু রেডি করতে পারে যে হ্যাঁ মেডিকেলে ফিট কি আনফিট। তো এবার আমি তোমাদেরকে কিছু তথ্য তুলে ধরছি আজকে তোমাদের সামনে। বিশেষ করে আমার অনেক স্টুডেন্টরা আছে বিভিন্ন রকম সেন্টারে, তো এই সেন্টারটার আমি নামটা আমি তোমাদেরকে বলতে পারছি না এখন, কিন্তু বলে দিচ্ছি এটা মুর্শিদাবাদ সম্ভবত, ঠিক আছে, মুর্শিদাবাদের ডাটা। তো একশো জন ক্যান্ডিডেটের মধ্যে প্রেজেন্ট হয়েছিল, আমি তোমাকে বলছি এটা তেইশ এবং চব্বিশ তারিখের ডাটা বলছি, ঠিক আছে, প্রেজেন্ট হয়েছিল ষাট জন, ঠিক আছে, প্রেজেন্ট ষাট জন, ষাট জনের মধ্যে সেখান থেকে পিইটি ক্লিয়ার করে, মানে রান ক্লিয়ার করে প্রায় তিরিশ জন, সাতাশ আঠাশ এরকম তিরিশের কাছাকাছি, ঠিক আছে। তো সেই রান কমপ্লিট করার পরে সেখান থেকে যখন তারা মেডিকেলি মেডিকেলি ফিট হয়ে বেরোয় কতজন? এগারো জন মেডিকেল ফিট, এবং তার সঙ্গে তুমি আরও চারজনকে ধরে রাখো, চারজন হচ্ছে রিমেডিকেলে গেছে। তো তাহলে একটা জিনিস বুঝতে পারছো, একশো জনের মধ্যে একশো জনের মধ্যে কতজন পাচ্ছে? তাহলে একশো জনের মধ্যে এগারো জন ফিট, চারজন রিমেডিকেলে আছে, চারজনের মধ্যে ম্যাক্সিমাম ধরে রাখতে পারো দুজন ফিট হয়ে যাওয়ার চান্স আছে, তো তেরো জন। তাহলে তুমি যদি অ্যাপ্রক্স তুমি ধরো তেরো পার্সেন্ট ক্যান্ডিডেট কিন্তু ক্লিয়ার করতে পারছে। তো এবার তুমি যদি সেই হিসাবেও যদি ক্যালকুলেশন করো, ঠিক আছে, অ্যাপ্রক্স তুমি তেরো নয়, তুমি যদি পনেরো পার্সেন্টের ক্যালকুলেশনও যদি করতে পারো, তাহলে কিন্তু তুমি বুঝতে পারবে তুমি কোন জায়গায় আছো। আমি তোমাদেরকে মেডিকেল নিয়ে আমি এর হিসাবটা আমি করছি, তার আগে আমি মেডিকেল কিছু কথা বলে দিচ্ছি। আমার কিছু স্টুডেন্ট আছে, তার মধ্যে তার কিছু বন্ধুবান্ধবের রিমেডিকেল হয়েছে। কিসের জন্য রিমেডিকেল আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এটা কোন সেন্টারের কথা, আমি মুর্শিদাবাদ নয়, এটা অন্য সেন্টারের কথা বলছি। সামান্য কানের কানের যে ময়লা থাকে, ঠিক আছে, কানের যে ময়লা, সে ময়লা ক্লিয়ার করা হয়নি বলে তাকে কিন্তু রিমেডিকেল করেছে, ঠিক আছে। তো সামান্য এই জিনিসটার জন্য তোমাকে কিন্তু রিমেডিকেল করছে। তো এই জন্য বারবার বলছি, আমার যে ভিডিওটি দেখে যারা মেডিকেল করতে গিয়েছে, যে হাতের নখ, পায়ের নখ, নাক, কান এবং সবথেকে বড় কথা যে দাঁত, ঠিক আছে, দাঁত তোমাকে একদম সাফ সুতরা রাখতে হবে, পরিষ্কার, একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো রকম যেন মুখ থেকে ব্যাড স্মেল বেরোয়। এই জিনিসগুলো ছোট ছোট জিনিস, যার জন্য তোমাকে রিমেডিকেল, এই রিমেডিকেলের জন্য তোমাকে কিন্তু এক্সট্রা হেডেক নিতে হচ্ছে, এই সময় টেনশান নিতে হবে। বাকি তুমি কিন্তু সব কিছু সে ফিট হয়ে গেছো, তাহলেও কিন্তু তোমাকে এই জন্য রিমেডিকেল করা হচ্ছে। এবার অনেকের পাইলসের প্রবলেম আছে, তাদেরকে অপারেশন করতে হবে, সেটা ঠিক আছে, কিন্তু তোমার তো এটা তো কোনো অপারেশনের বিষয় নয়। এবার আমি তোমাদেরকে একটা অ্যাপ্রক্স ক্যালকুলেশনে আসছি। দেখো, যার যা প্রবলেম আছে সেটা তো আলাদা বিষয়, কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্টরা আমি দেখেছি যে এই জিনিসগুলো শোনে না। যারা না শোনে তারা কিন্তু রিমেডিকেলে যাওয়ার চান্স খুব প্রবল থেকে প্রবল। এবার আমি তোমাদেরকে আগেই বলেছি কত পার্সেন্ট ক্যান্ডিডেট, আমি তেরো পার্সেন্ট, আমি তেরো পার্সেন্ট না, আমি যদি কুড়ি পার্সেন্ট স্টুডেন্টেরও আমি হিসাব করি, কুড়ি পার্সেন্ট ওভারঅল যদি আমি কুড়ি পার্সেন্ট স্টুডেন্টেরও যদি হিসাব করি, একদম ফিজিক্যাল মানে তারা পিইটি তারপরে তোমার হচ্ছে ডিভি, তারপর হচ্ছে ডিএমই, সব কিছু ক্লিয়ার করে কত পার্সেন্ট আসছে? কুড়ি পার্সেন্ট আমি ধরে নিচ্ছি ম্যাক্সিমাম। তাহলে কুড়ি পার্সেন্ট যদি হয়ে থাকে তাহলে তোমরা নিজেরাই হিসাব করো, তাহলে তোমাদের পাস করেছিল কত? তিন লাখ পঞ্চাশ হাজার। তিন লাখ পঞ্চাশ হাজারে তুমি যদি কুড়ি পার্সেন্ট করো, কুড়ি বাই একশো, প্রায় অ্যাপ্রক্স সত্তর হাজার। আমি এই কথাগুলো কিন্তু আগেও বলেছি, সত্তর হাজার ক্যান্ডিডেট টোটালি ফিট। এবং তোমাদের ভ্যাকেন্সি কত আছে? তোমাদের ভ্যাকেন্সি আছে সাতচল্লিশ হাজার প্লাস, ঠিক আছে। তাহলে কতজন বাদ যাবে? সত্তর থেকে সাতচল্লিশ হাজার বাদ দাও, প্রায় তেইশ হাজার কাছাকাছি বাদ যাবে। এই তেইশ হাজার কিসের জন্য বাদ যাবে? কাট অফ মার্কসের জন্য। এই তেইশ হাজার কিসের জন্য বাদ যাবে? কাট অফ মার্কসের জন্য। তাহলে কাট অফ মার্কসটা কতটা বাড়বে? আমি তোমাকে একটা কথা বলি বন্ধু, যাদের এখনও ফিজিক্যাল হয়নি, বিশেষ করে যাদের চার নম্বর, তিন নম্বর, পাঁচ নম্বর, সাত নম্বর, দশ নম্বর বেশি আছে, আমি তোমাদেরকে প্রত্যেককে বলছি ভাই, নিখুঁতভাবে ক্লিয়ার করে আসো। তোমারও চান্স আছে, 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 প্রত্যেকটা স্টুডেন্টের চান্স আছে। কারণ এইবারে ফিজিক্যাল এবং মেডিকেল একটু টাফ হচ্ছে এবং হবে, আমি আগেও বলেছিলাম। তো ম্যাক্সিমাম ক্যান্ডিডেট আনফিট হয়ে যাচ্ছে এবং ফিজিক্যালে কেটে যাচ্ছে, কারণ রোদ বৃষ্টির মধ্যে দৌড়াদৌড়ি করাটা চারটিখানি কথা নয়, অনেকটা টাইম সাপেক্ষ ব্যাপার আছে। তোমাকে সকাল পাঁচটার সময় তোমাকে এন্ট্রি করানোর পরে তোমার রান শুরু হচ্ছে কোথাও দশটায়, কোথাও বারোটায়, কোথাও দুপুর দুটোয়, ঠিক আছে। তো বিভিন্ন রকম ক্ষেত্রে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হচ্ছে। তো সেই হিসাবে তোমাদেরকে কিন্তু অনেকেই কিন্তু ম্যাক্সিমাম তাবড় তাবড় স্টুডেন্ট যারা রানে এক্সপার্ট, তারাও কিন্তু রানে কিন্তু আনফিট কেটে যাচ্ছে। তো তাই আমি তোমাদেরকে বলছি, তোমরা এই যে নাম্বার যাদের আছে, এই নাম্বার তোমাদের কিন্তু কোনো টেনশান করা দরকার নেই, নিশ্চিন্তে ভালো করে মেডিকেলটা ক্লিয়ার করে আসো, ফিজিক্যাল এবং মেডিকেল। তারপরে কিন্তু তোমরা দেখতে পাবে তোমাদের কিন্তু সুবর্ণ সুযোগটা তোমাদের হাতে রয়েছে, ঠিক আছে। তো আমি তোমাদেরকে বেশি কথা না বলে আজকে আমি তোমাদেরকে এইটুকুই বলি যে তোমরা ভালো করে ফিজিক্যাল ক্লিয়ার করো। আর প্রত্যেককে আমি বলছি তোমরা কমেন্টস বক্সে কমেন্টস করে যাও না তোমাদের কোন ডেটে তোমাদের ফিজিক্যাল আছে এবং কোথায় আছে। তোমাদের আপডেটগুলো আমরা কিন্তু অবশ্যই আমার স্টুডেন্টদেরকে সবাইকে জানাবো। অল the best, ভালো থেকো, জয় হিন্দ, জয় ভারত।